আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ইয়েলো মুড বিডিতে। এখান থেকে আজকে অনেক সুন্দর সুন্দর কিছু ড্রেস আপনাদেরকে দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনে যারা অর্ডার করতে চাচ্ছেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, অনলাইন অর্ডারের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো ফার্স্ট অফ অল এই ভাইরাল আনারকলি ড্রেসটা দেখাই, যেটার মধ্যে অনেকগুলো কালার আছে। এটা হচ্ছে জাম কালারটা, খুব সুন্দর করে কাজ করা আছে জরি সিকোয়েন্স দিয়ে, সালোয়ারের নিচেও কাজ আর অন্যটা অল ওভার কাজ থাকবে। এই ড্রেসটার প্রাইস কত পড়বে?
এটা আপু আঠারোশো টাকায় থাকবে।
আঠেরোশো টাকা। জাম কালার, দেন এটা হচ্ছে টরে ব্লু কালার, প্রাইস পড়বে এটা আঠেরোশো, অনলি আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা।
আচ্ছা, এগুলো কিন্তু থার্টি সিক্স থেকে forty six body available, দামটা একই, মাত্র আঠেরোশো টাকা।
forty six, আঠারোশো টাকা,
সেম সালোয়ার সেম ওড়না। এটা হচ্ছে রেড ওয়াইন কালার, দামটা একই, মাত্র আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা।
দেন এটা একটা সুন্দর কালার আছে দেখেন, পেঁয়াজ পিঙ্ক কালার, অনেক সুন্দর, আঠেরোশো টাকা। আচ্ছা, আরো দুইটা কালার হবে, যেমন একটা ব্ল্যাক কালার, দাম পড়ছে মাত্র আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা,
আচ্ছা, এটা একটা আছে দেখুন হোয়াইট কালারের মধ্যে, সেম প্রাইস আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা।
সালোয়ার নাকি থাকবে, দাম পড়ছে মাত্র আঠেরোশো টাকা। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, আচ্ছা এই ড্রেস ডিজাইনটা দেখাই, এটার মধ্যে চারটা কালার আছে, খুবই হিট এবং ভাইরাল একটা ড্রেস। সো আমরা হচ্ছে এই কালারটা দিয়ে স্টার্ট করছি, যেটা খুব সুন্দর একটা ম্যাজেন্ডা কালার। ড্রেসটা অনেক সুন্দর করে কাজ করা, ফিনিশিংও খুবই প্রিমিয়াম, সালোয়ারের নিচেও কাজ আছে আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এই ড্রেসটার প্রাইস কত পড়বে?
এটা আপু আঠারোশো টাকায় থাকবে।
আঠেরোশো টাকা। এটার ম্যাজেন্ডা কালার, দেন আছে হচ্ছে আপনার মাস্টার্ড কালার, সালোয়ার একই থাকবে। দাম কত এটা?
আঠারোশো টাকা,
কাজের ফিনিশিংটা দেখছেন, দাম মাত্র আঠেরোশো টাকা। এটা পেঁয়াজ পিঙ্ক কালার, সেম প্রাইস আঠেরোশো টাকা। আচ্ছা, আরেকটা কালার হবে যেটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, প্রাইস একই, অনলি আঠেরোশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না, আঠেরোশোতে পেয়ে যাচ্ছেন।
আঠারোশো।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যে ড্রেসটা দেখাচ্ছি, এটাও ঈদের পরে নতুন চলে আসছে, একদম সিম্পলের মধ্যে খুবই সুন্দর করে কাজ করা ড্রেসটা, সালোয়ারের নিচেও কাজ থাকছে আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এই ড্রেসটার প্রাইস কত?
এটা আপু সতেরোশো পঞ্চাশ টাকা,
সতেরোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, মাস্টার্ড কালার, এটা খুব সুন্দর একটা গ্রেপ কালার, প্রাইস থাকবে সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ,
আচ্ছা, এটা একটা চমৎকার কালার আছে দেখেন, এই যে প্রাইস পড়বে সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ।
এটা একটা সুন্দর রেড ওয়াইন কালার, একই দাম সতেরোশো পঞ্চাশ। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। এই ভাইরাল ডিজাইনটা কিন্তু ঈদের পরে রিস্টক করা হয়েছে, এই যে ফার্স্ট টাইম চলে আসছে। তো এটার ব্ল্যাক কালারটা দিয়ে স্টার্ট করছি। অল ওভার ড্রেসটা খুব সুন্দর এবং গর্জিয়াস করে কাজ থাকবে, সালোয়ারটা প্যান্ট কাটিং, নিচে কাজ আছে আর ওড়নাটা অল ওভার কাজ করে। ড্রেসটার প্রাইস,
এটা আঠারোশো টাকায় থাকবে আপু,
কালার দেখাবো, আঠারোশো টাকা, ব্ল্যাক। দেন এটা হচ্ছে রেড ওয়াইন, প্রাইস পড়বে হচ্ছে আঠেরোশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা।
আচ্ছা, এটার মধ্যে কালার আছে এই যে জাম কালারটা, প্রাইস একই আঠেরোশো টাকা।
জি আপু আঠারোশো টাকা,
আরেকটা কালার আছে পেঁয়াজ পিঙ্ক কালারটা, এই যে দেখেন, দাম থাকছে মাত্র আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা।
ওকে, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আহ হ্যাঁ এটা দেখাই, এটার মধ্যে কালার আছে তিনটা, এই যেটা জাম কালারটা, অল ওভার ড্রেসটা খুবই সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা।
জি জি আপু।
সালোয়ারের নিচে কুচি করা থাকবে এবং জামার নিচে দামানের পোর্শনে কাজ আছে। এটার দাম
এটা আপু দুই হাজার পঞ্চাশ টাকায় থাকবে।
কালার দেখাচ্ছি দুই হাজার পঞ্চাশ। এই যেটা একটা কালার দুই হাজার পঞ্চাশে পাচ্ছেন। আচ্ছা, বাকি কালার দেখাই। এটা একটা কালার থাকছে দুই হাজার পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না। নেক্সটে চলে যাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আরেকটা সুন্দর ড্রেস। এটার মধ্যে অনেকগুলো কালার পাবেন আপনারা। সো এটা কিন্তু ওভারঅল একটা গর্জিয়াস কাজের ড্রেস, সালোয়ার থাকছে, ওড়নাটা অল ওভার কাজ। এটার দাম পড়বে আঠেরোশো টাকা।
এটা আপু আঠারোশো টাকায় থাকবে।
কালার দেখাবো, এটা জাম কালার, এটা টরে ব্লু কালার, প্রাইস পড়বে আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা।
সেম সালোয়ার সেম ওড়না, আঠেরোশো টাকা। এটা পেঁয়াজ কালার, একই দাম আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা।
আচ্ছা, নেক্সট যেটা আছে এটা মিষ্টি কালার, একই দাম
আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা। দেন যেটা আছে এই কালারটা দেখেন, সেম প্রাইস আঠেরোশো টাকা। ওকে, আরেকটা হবে রেড ওয়াইন কালার, একই দাম আঠেরোশো টাকা, তাই না?
জি আপু।
ওকে, আঠেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে আহ এই ড্রেসটা দেখাই।
এইটা
এটা ঈদের পরে নতুন চলে আসে ড্রেসটা, অল ওভার খুব সুন্দর এবং গর্জিয়াস কাজ করা। সালোয়ারটা প্যান্ট কাটিং এ থাকছে আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত পড়বে?
এটা আঠারোশো পঞ্চাশ টাকায় থাকবে আপু।
আঠেরোশো পঞ্চাশ। এটা হোয়াইট কালার, এটা রেড ওয়াইন কালার, আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ।
আচ্ছা, সেম সালোয়ার সেম ওড়না আছে হচ্ছে মাস্টার্ড কালার, আঠেরোশো পঞ্চাশে। আচ্ছা, দেন যেটা আছে এটা হচ্ছে আরেকটা সুন্দর পেস্ট কালার, দামটা সেম আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে চারটা কালার। সো এটা পেঁয়াজ কালারের মধ্যে ড্রেসটা অনেক সুন্দর এবং গর্জিয়াস কাজের, সালোয়ার সাথেই আছে। এটার দাম কত পড়বে?
আঠারোশো টাকা আপু।
আঠেরোশো টাকা। কালার দেখাচ্ছি, পেঁয়াজ কালার, দেন আছে হচ্ছে ব্ল্যাক কালার, আঠেরোশো, অনলি আঠেরোশো টাকা।
আঠারোশো।
দেন আছে এই কালারটা, সেম দাম আঠেরোশো টাকা। ওকে, এরপরে আছে ম্যাজেন্ডা কালার, দামটা সেম মাত্র আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে একটা ভাইরাল গারারা, এই গারারাটা এটা কিন্তু একদম অরিজিনালটা বা ভালো মানটা চলে আসছে। দেখেন কাজের ফিনিশিংটা দেখলে বুঝতে পারবেন। এটার সাথে আপনার সালোয়ার পাচ্ছেন, এই যে গারারা, গারারার কাজের ফিনিশিংটা দেখেন কত সুন্দর। আর ওড়নাটা অল ওভার কাজ থাকছে। এটার প্রাইস কত?
এটা আপু বাইশশো পঞ্চাশ টাকায় থাকবে।
কালার দেখাই, বাইশশো পঞ্চাশ, অনলি বাইশশো পঞ্চাশ। ব্ল্যাক, এটা রেড, বাইশশো পঞ্চাশে।
জি আপু।
সালোয়ার নাকি বাইশশো পঞ্চাশ। আছে জাম কালার, একই দাম মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ।
একদম প্রিমিয়াম কোয়ালিটির বাইশশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। লাস্ট ওয়ান যেটা আছে সেটা হচ্ছে এই কালারটা, একই দাম বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ।
সেম সালোয়ার সেম ওড়না। সো নিতেও চলে আসতে হবে আপনাদেরকে এলো মোট বিডি নম্বর কমপ্লিট বিশাল ভিলেজ তৃতীয়তলা স্বপ্ন মিশন তেরো। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।